আছিয়ার পরিবারের দায়িত্ব নিল জামায়াত। মাগুরার নির্যাতনের শিকার শিশু আছিয়ার পরিবারের দায়িত্ব নেওয়ার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান রোববার ১৬ মার্চ সকালে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস পোস্ট করে এই ঘোষণা দেন। ফেসবুক স্ট্যাটাসে তিনি লেখেন, মাগুরার শিশু আছিয়ার পরিবার একেবারে অসহায়। তার পিতা মানসিকভাবে অসুস্থ এবং পরিবারের আর কোনো পুরুষ সদস্য নেই। মানবিক কারণে আমরা এই পরিবারের দায়িত্ব আল্লাহর উপর ভরসা করে গ্রহণ করছি। ইনশাআল্লাহ আমরা তাদের পাশে থাকব। তিনি আরও বলেন, এখন পর্যন্ত আমরা পরিবারের সদস্যদের বিষয়টি অবহিত করেছি এবং দোয়া চাইছি যাতে আল্লাহ তাআলা আমাদের তাওফিক দেন এবং আমরা যেন দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি। আমিন। এছাড়া জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ১৫ই মার্চ শনিবার মাগুরা জেলার শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামে আছিয়ার বাড়িতে যান এবং পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। তার সঙ্গে ছিলেন জেলা জামায়াতের আমির এম এ বাকের সহ অন্যান্য নেতাকর্মীরা। এ সময় ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা একটি ন্যায়ভিত্তিক মানবিক সমাজ গড়ে তুলতে চাই। ইসলামী শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা আমাদের লক্ষ্য, যাতে মানুষের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। ভারতীয় অপসংস্কৃতি ও মাদকদ্রব্যের বিরুদ্ধে কোরআনের আইন কার্যকর করতে হবে, যাতে সমাজে সঠিক বিচার প্রতিষ্ঠিত হয়। তিনি আরও বলেন, এছাড়া আমরা ৯০ দিনের মধ্যে আছিয়ার মামলার বিচার চাচ্ছি এবং রায় কার্যকর দেখতে চাই। ৯১ দিন যেন পার না হয় তা আমরা নিশ্চিত করতে চাই। শিশু আসিয়া, যিনি ৬ মার্চ মাগুরা শহরের পারনান্দুয়ালি এলাকায় বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে শ্বশুর হিটু শেখের লালসার শিকার হন। এরপর তাকে অচেতন অবস্থায় মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে আসা হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় এবং অবশেষে সিএমএইচে ভর্তি করা হয়। শিশুটির অবস্থার আরও অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়, কিন্তু ১৩ই মার্চ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ডাক্তার শফিকুর রহমান অভিযোগ করেন, এই ঘৃণ্য ঘটনা ঘটেছে যখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক। তিনি বলেন, এই ধরনের ঘটনাগুলোর প্রতিকার নিশ্চিত করতে হবে এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। এদিকে জামায়াত আমির দাবি করেন যে তাদের দল সারা দেশে মানবিক কার্যক্রম পরিচালনা করছে এবং আছিয়ার পরিবারকে পূর্ণ সহায়তা দেওয়ার পাশাপাশি দ্রুত বিচার নিশ্চিতে তারা কাজ করবেন। Deshjogot desk news.